আমি আজকে ব্যক্তিগত ভাবে অভিনন্দন জানাই যারা ডাক্স নির্বাচনে জয়ী দিয়েছে তাদের এটাই গণতন্ত্রের রীতি কিছু ত্রুটি নির্বাচনে হয়েছিল যেহেতু যাত্রা অনেক বছর পরে রয়েছে যেহেতু ছিল কিন্তু পত্রিকায় দু একটি পত্রিকায় দেখলাম যে ছাত্র শিবিরের প্যানেল জয়ী হয়েছে আমি আপনাদের সামনে বলতে চাই সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই আমার জানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকশো নির্বাচনে অংশগ্রহণ করেনি এই নামে এই প্যানেল পত্রিকা বিভিন্ন মিডিয়াতে আসছে কেন প্রশ্ন সেখানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ব্যানার ব্যানারে দলীয় নামে ঘোষণা দিয়ে আমরা নির্বাচন অঞ্চল করেছি আমাদের ছাত্র অঞ্চলগণ করেছে অন্যান্য কয়েকটি দল এমন কি ইসলামী ছাত্র আন্দোলন নামে একটি দল নামে করেছে কেউ কেউ স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামে করেছে কেউ সমমৈত্রী শিক্ষার্থী সংসদ নামে করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামে করেছে অপরাজেয় কত 71 অদম্য 24 নামে করেছে কিন্তু যারা স্বনামে ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়নি তার একটা উদ্দেশ্য যারা আজকে জয়ী হয়েছে তাদের দেখলাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সেই ব্যানারে যারা জয়ী হয়েছে আমি আবারও ব্যক্তিগতভাবে তাদেরকে অভিনন্দন জানাই আন্দোলনের মধ্য দিয়ে সংগঠন গড়ে ওঠে আমার একটা স্লোগান আছে প্রতিদিন আন্দোলন প্রতিদিন সংগঠন আন্দোলনের সাথে সংগঠন সম্পৃক্ত আন্দোলনের মধ্য দিয়ে আমরা যখন ছাত্র জমানায় ছাত্র রাজনীতি করেছি আন্দোলনের মধ্য দিয়ে সংগঠন বিকশিত হতো সংগঠিত হতো এমন না যে এখন আন্দোলন করি আন্দোলন শেষ হলে সংগঠন করব তা নয় এগুলা একসাথে চলে সেমন্টেনিয়াস অ্যাক্টিভিটিস তা আপনাদেরকে মনে রাখতে হবে আপনারা দীর্ঘ ষোলো বছর আন্দোলনের সময় সংগঠন হয়তো তেমনভাবে করার সুযোগ পান নাই বিভিন্ন রকমের বাধা বিপত্তি ছিল আওয়ামী ফেসিস্টার কোন রকমের সাংগঠনিক তৎপরতা রাজনীতি করতে দেয় সেটা মানি কিন্তু এখনকার উন্মুক্ত পরিস্থিতিতে আপনাদের শতগুণ কর্মতৎপরতা বাড়াতে হবে যেটা আগে করতে পারেন এবার আসি আজকে অনেক প্রশ্ন অনেকেই অনেক প্রশ্ন করছে সকাল থেকে কালকে রাত থেকে আমি এখানে একটা কাগজে লিখে নিয়েছি যেহেতু এই নামগুলো মনে থাকবে না সেই জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হবে এই নির্বাচনগুলোর ট্রেন্ড কি এবং এই নির্বাচনের ফলাফল সম্পর্কে আপনাদের মন্তব্য কি আমি আজকে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাই যারা ডাকশো নির্বাচনে জড়িয়ে দিয়েছে এটাই গণতন্ত্রের রীতি কিছু ত্রুটি নির্বাচনে হয়েছিল যেহেতু যাত্রা অনেক বছর পরে হয়েছে যেহেতু ত্রুটি ছিল কিন্তু পত্রিকায় দু একটি পত্রিকায় দেখলাম যে ছাত্র শিবিরের প্যানেল জয়ী হয়েছে তা আমি আপনাদের সামনে বলতে চাই সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই আমার জানা মতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাক নির্বাচনে অংশগ্রহণ করেন এই নামে এই ব্যানারে কোন প্যানেল প্রদান করা হয়েছে কি না তো পত্রিকা বিভিন্ন মিডিয়াতে এইভাবে আসছে প্রশ্ন সেখানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ব্যানারে দলীয় নামে ঘোষণা দিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি আমাদের ছাত্র অংশগ্রহণ করেছে অন্যান্য কয়েকটি দল এমনকি ইসলামী ছাত্র আন্দোলন নামে দল নামে করেছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামে করেছে কেউ সমন্বিত শিক্ষার্থী সংসদ নামে করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামে করেছে অপরাধে একত্র অদম্য চব্বিশ নামে করেছে কিন্তু যারা স্বনামে ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়নি তার একটা উদ্দেশ্য তো আছে যারা আজকে জয়ী হয়েছে তাদের ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সেই ব্যানারে যারা জয়ী হয়েছে আমি আবারও ব্যক্তিগতভাবে তাদেরকে অভিনন্দন জানাই আমাদের দুই হাজার চব্বিশের ছাত্রগণ অভ্যুতম পরিবর্তে পরবর্তী সময়ে আমাদের সবচেয়ে বড় সংগ্রামের নাম হচ্ছে আমরা আরেকটি সংগ্রামে লিপ্ত আছি সেই সংগ্রাম হচ্ছে বাংলাদেশের নতুন যাত্রায় রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের সংগ্রাম আমাদের এই রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের সংগ্রাম চালু রাখতে হবে নতুন রাজনৈতিক সংস্কৃতির ধারা প্রচলন করতে হবে সেই সংস্কৃতি কি গণতান্ত্রিক সংস্কৃতি সহনশীলতার সংস্কৃতি সহমর্মিতার সংস্কৃতি এবং সহনশীলতা সহমর্মিতার মধ্য দিয়ে আমরা পরস্পর রাজনৈতিক দল মধ্যে আমরা প্রতিযোগিতা করব রাজনীতির চর্চা করব যদি আমরা ফেসিবাদের উত্থান পুনরুত্থান না চাই ব্যক্তি স্বৈরতান্ত্রিক পদ্ধতি অথবা দলীয় স্বৈরতান্ত্রিক পদ্ধতির উত্থান না চাই সংসদীয় এক নায়কতন্ত্র না চায় এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কামনা না করি তাহলে আমাদেরকে নতুন গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির ধারাবাহিকতা বজায় রাখতে হবে চর্চা করতে হবে লালন করতে হবে এইভাবেই আমরা গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে আমরা বিগত দিনের ফেসিবাদী অগণতান্ত্রিক রাজনৈতিক অপসংস্কৃতিকে বিলুপ্ত করতে পারব অপসারিত করতে পারব ভালো রাজনৈতিক স্থাপনার মধ্য দিয়ে আমরা অপরাজনীতির বিলুপ্তি ঘটাতে পারব সেই রাজনৈতিক চর্চা আমাদেরকে করতে হবে রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু দিন শেষে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সবাই সবাইকে অভিনন্দন জানাবো এটাই আমাদের হবে আমাদের এখানে প্রশ্ন করেছে আমি বলতে চাই ডাকসু রাগসু চাকসু বিভিন্ন নির্বাচন আমার ছাত্র যেমন থেকে আমরা তখন ভোট দিয়েছি দেখেছি যাদেরকে নির্দ করেছি এটা আশির দশকের কথা বলছি সত্তরের দশকের শেষের দিকে ছাত্র আমি যারা ডাকসুতে নির্বাচিত হয়েছে তারা বৃহৎ কোন রাজনীতির মূল দলের ছাত্র সংগঠন না হলে জাতীয় রাজনীতিতে তারা আসতেই পারে না কারণ আমি কো না এখনো ডাকসুতে তে ভিপিজিএস এসে অনেক নেতা জাতীয় রাজনীতিতে আছেন কেউ বা হারিয়ে গিয়েছেন তাদের মধ্যে যারা বৃহৎ রাজনৈতিক সংগঠনের অন্তর্ভুক্ত ছিল তাদের কেউ কেউ জাতীয় সংসদে এসছে বাকিরা এখনও পর্যন্ত লড়াই করছে সংগ্রাম করছে আসার জন্য আমি কারণ আমি বলাটা ঠিক হবে না আমি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি কিন্তু এখনও পর্যন্ত তো আমি আর হয় না এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় রাজনীতি এবং ছাত্র রাজনীতির একটা পোস্টমর্টেম বিশ্লেষণ তবে এটা আমি উৎসাহিত করি যে বাংলাদেশের ছাত্র রাজনীতির এবং বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস থেকে শুরু করে স্বাধীনতার পূর্ববর্থী ইতিহাস থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশের রাজনীতির পরিবর্তন যা কিছু হয়েছে সামাজিক পরিবর্তন হয়েছে ছাত্র সংসদগুলোর নির্বাচনের মধ্য দিয়ে সেটা হয়েছে অথবা ছাত্র রাজনীতির মধ্য দিয়ে সেটা হয়েছে সেই রাজনীতির সূতিকাগার এবং ছাত্র আন্দোলনের সূতিকাগার রাষ্ট্রীয় পরিবর্তনের সূতিকাগার সেই বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র রাজনীতির চর্চা থাকতেই হবে যারা ছাত্র রাজনীতির বিপক্ষ বিপক্ষে বলেন বা ছাত্র রাজনীতির বন্ধের কথা বলেন আমি তাদের বিরুদ্ধে কারণ রাজনীতির চর্চা শিক্ষা এবং পাঠশালা হচ্ছে বিশ্ববিদ্যালয় সেখান থেকে জাতীয় রাজনীতির নেতৃত্ব উঠে আসে ক্রমবিকাশের মধ্য দিয়ে আমরা ছাত্র রাজনীতি করেছি আমাদের সাথে অনেকেই বাংলাদেশের জাতীয় রাজনীতিতে প্রতিষ্ঠিত তারা জাতিকে বিভিন্ন রাজনীতির ক্ষেত্রে অবদান রাখছেন তাদের আমরা অবদান রাখতে পারছি কিনা জানি না তবে আমরা চেষ্টা করছি তবে রাজনীতির শিক্ষা শুরু ছাত্র ছাত্র রাজনীতি তবে এমন হবে রাজনীতি চাই না যে ছাত্র রাজনীতি ফেসিবাদী গোষ্ঠীর অতীতে নদীর স্থাপন করে দিয়েছে আমরা এমন ছাত্র রাজনীতি চাই যে ছাত্র রাজনীতির মূল সূত্র হবে বাংলাদেশে জবাবদিহিতামূলক সাম্য ভিত্তিক সুশাসন এবং নৈতিকতার রাজনীতি প্রতিষ্ঠা করবে এটা আমাদেরই অঙ্গীকার যে আমরা এমন রাষ্ট্র ব্যবস্থা এমন সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই সাম্য জীবনে যা মূল ভিত্তি হবে এ দেশের সমাজের রাষ্ট্রের সর্বক্ষেত্রে জনগণের কাছে জবাবদিহিতা রাজনীতি সৃষ্টি করা এবং সুশাসন নৈতিকতার রাজনীতি সৃষ্টি করা সাম্য এবং মানবিক মানবিক ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করা রাজনীতি আমরা অব্যাহত রাখতে চাই সুতরাং আমরা এই রাজনৈতিক সংস্কৃতিক পরিবর্তনের জন্য আমরা নিজেরা সংগ্রাম করি প্রস্তুত করি এবং প্রতিষ্ঠা করি এই আহ্বান জানিয়ে আমি বাংলাদেশ মহিলা মহিলাদের উত্তরোত্তর সমৃদ্ধি এবং বিকাশ কামনা করে বিদায় নিচ্ছি আমার আজকের বক্তব্যগুলো হচ্ছে বা অনেক কঠিন লাগবে কিন্তু আমার অনুরোধ সাংবাদিক বন্ধুদের এগুলো খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে পজিটিভ দৃষ্টিভঙ্গি দিয়ে আপনারা প্রচার করবেন যাতে আমরা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির একটি বিশাল উন্নয়ন দেখতে পাই প্রতিষ্ঠা দেখতে পাই পরিবর্তন দেখতে পাই ধন্যবাদ